তার জন্মতারিখ ছয় জানুয়ারি আঠারোশো পঁয়ত্রিশ। সেই হিসেবে বর্তমানে তার বয়স একশো একাশি বছর। ভদ্রলোকের নাম মহাশতা মুরাসি। যৌবনে তিনি জীবিকা নির্বাহ করতেন একজন মুচি হিসেবে। এখন বার্ধক্যে অবসর জীবনযাপন করছেন। মূলত শুয়ে বসে থাকা এবং একমনে ঈশ্বরকে ডাকা ছাড়া আপাতত অন্য কোনো কাজ নেই তার। সেরকম সামর্থ্যও নেই আর। সাদামাটা এই মানুষটির পরিচয়ের মধ্যে আগ্রহব্যঞ্জক কিছুই নেই। মুরাসির বিশেষত্ব অন্যত্র। মুরাসির দাবি তার জন্মতারিখ ছয় জানুয়ারি আঠারোশো পঁয়ত্রিশ। সেই হিসেবে বর্তমানে তার বয়স একশো একাশি বছর। এমন অদ্ভুত দাবিকে এক নজরে অবাস্তব মনে হতে বাধ্য, সেটা বোধ করি মুরাসি নিজেও জানেন। তাই তার বয়স নিয়ে কেউ প্রশ্ন তুললেই তিনি তার বয়সের প্রমাণ হিসেবে তুলে ধরেন ব্রিটিশ আমলে দেয়া সরকারি বার্থ সার্টিফিকেট এবং পরিচয়পত্র। তাতে তার জন্মতারিখ হিসেবে তার দাবি করা তারিখটি লিপিবদ্ধ রয়েছে। মুরাসিকে প্রশ্ন করলে তিনি শোনাতে শুরু করেন তার জীবন কাহিনী। মুরাসির জন্ম বেঙ্গালুরুতে, তারপর তিনি চলে আসেন বেনারস। সেখানে তিনি চর্মকার হিসেবে কাজ শুরু করেন। উনিশশো তিন সালে তিনি যে বেনারসে উপস্থিত ছিলেন তার প্রমাণও রয়েছে তার কাছে। উনিশশো সাতান্ন সালে যখন তিনি নিজের পেশা থেকে অবসর নেন তখন তার বয়স ছিল একশো বাইশ বছর। তার দাবি যদি সত্য হয় তাহলে হিসাব মতো তিনিই পৃথিবীর প্রবীণতম মানুষ। কেমন লাগে সেটা ভাবলে? বৃদ্ধ বিরক্ত হয়ে বলেন, ভালো না। আমার নাতির ছেলেপুলেদের মৃত্যু পর্যন্ত আমাকে দেখতে হয়েছে। সকলে একে একে বিদায় নিয়েছে, কিন্তু আমি বেঁচে রয়েছি। আমার তো মাঝে মাঝে মনে হয় মৃত্যু আমাকে ভুলেই গিয়েছে। না হলে কেউ একশো একাশি বছর পর্যন্ত বেঁচে থাকে? কি জানি, আমি হয়তো মরবই না কোনোদিন। মানব সমাজে আমি হয়তো একমাত্র অমর ব্যক্তি। কিন্তু মুরাসির এই দীর্ঘ আয়ুর রহস্য কি? মুরাসির উত্তর, সংযম। ছোটবেলায় দারিদ্র্যের কারণে অনাহারে অর্ধাহারে থাকতে হতো, সেই থেকেই অল্প খাওয়া অভ্যাস হয়ে যায়। তারপরেও প্রয়োজনের অতিরিক্ত খায়নি কোনোদিন বলে হাসেন একশো একাশি বছরের এই মানুষটি। কিন্তু তারপরেও থেকে যায় প্রশ্ন, সত্যিই কি কোনো মানুষের পক্ষে একশো একাশি বছর জীবিত থাকা সম্ভব? সেক্ষেত্রে এই খবরের সত্যতা ও উৎস যাচাই করতে হয় এবং খবরটির সত্য সন্ধান করতে গিয়ে জানা যায় মুরাসি নামের এই ব্যক্তির কাহিনী প্রথম প্রচার লাভ করে ওয়ার্ল্ড নিউজ ডেইলি রিপোর্ট নামের একটি ওয়েবসাইটের মাধ্যমে। সে ওয়েবসাইটের শুরুতেই রয়েছে, এই ওয়েবসাইটের সমস্ত প্রতিবেদনই কল্পকাহিনী মাত্র, কাজেই সেখানে ওই মুরাসির কাহিনীর কোনো সত্যতা দাবি করা হয়নি। পরবর্তীতে কিছু ভারতীয় মিডিয়াও এই খবর ভিত্তিহীন বলে প্রচার করেছেন। খবরটি ভিত্তিহীন এই কারণেই যে ওই ব্যক্তির বয়সের প্রমাণ হিসেবে কোনো ডাক্তারি পরীক্ষার কথা উল্লেখ করা হয়নি ওই প্রতিবেদনে। আর যদি তা না হয় তাহলে এক বৃদ্ধের নিজের দাবির ভিত্তিতে কিংবা জরাজীর্ণ কিছু নথির ভিত্তিতে একজন মানুষকে একশো একাশি বছরের বলে সিদ্ধান্ত গ্রহণ করা যায় না।
আদৌ কি মুরাসি নামে কোনো মানুষ রয়েছেন বেনারসে, সেটাও নিশ্চিত নয়। যে মানুষটির ছবি এই সব খবরের সঙ্গে প্রচারিত হয়েছে তিনিই মুরাসি কিনা, আর যদি তা না হয় তাহলে কি ওই ব্যক্তির পরিচয়, সেটাও অজানা। আর যতক্ষণ না এইসব প্রশ্নের উত্তর মিলছে ততক্ষণ মুরাসি নামের ওই স্বঘোষিত অমর কাহিনীকে সত্য বলে মনে করার কোনো কারণই ঘটেনি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।